কলা যখন আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, কলাগুলো বেশ ফ্রেশ থাকে, কিন্তু দু তিন দিন যাওয়ার পরেই কলাগুলো কালো হতে শুরু করে দেয়। তখন কলাগুলোকে আমরা আর খেতে চাই না, এটাকে ফেলে দিতে হয়। আজকে আমি দেখাবো কিভাবে এই কলাগুলোকে তোমরা অনেক দিন ধরে স্টোর করে রাখতে পারবে। এতে করে এই কলাগুলো এতটুকুও কালো হবে না, একদম পুরো সতেজ থাকবে। তো কিভাবে করব তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের উপকারে আসবে। এই কলাগুলোকে সতেজ রাখার জন্য আমি তোমাদের দুটো ট্রিক দেখাবো। যেই দুটো ট্রিক দেখাবো দুটো ট্রিকই খুবই কার্যকরী। তো প্রথম ট্রিকটার জন্য লাগবে একটা কাচের গ্লাস। তো এই গ্লাসটার মধ্যে প্রথমে আমি জল দিয়ে নেব। এর মধ্যে এক গ্লাসের থেকে একটুখানি কম জল নেব। আমি এখানে কাচের গ্লাস ব্যবহার করছি, তোমরা এর জায়গায় যে কোনো গ্লাসই নিতে পারো। এবার এই কলাগুলোকে ঠিক এইভাবে গ্লাসের মধ্যে ডুবিয়ে দিতে হবে। যদি মনে হয় যে জল কম হচ্ছে তাহলে এর মধ্যে আরেকটু পরিমাণ জল দিয়ে দেবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কলার বোটাটা জলের মধ্যে ডুবে আছে। ঠিক এমন পরিমাণে জল নেবে যাতে কলার বোটাটা জলের মধ্যে ডুবে থাকে। এতে করে দীর্ঘদিন কলাগুলোকে সতেজ রাখতে পারবে, একটা কলাও তোমাদের কালো হবে না। তোমরা কিন্তু কলাগুলোকে ফ্রিজে রাখবে না, নর্মাল যে কোনো জায়গাতেই তোমরা কলাগুলোকে রেখে দিতে পারো। যখনই দেখবে জলের পরিমাণটা কমে যাচ্ছে এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবে, তাহলে দেখবে কলাগুলো একদম ফ্রেশ আর টাটকা থাকবে। তো চলো এবার পরের ট্রিকটা দেখে নিই। সেকেন্ড ট্রিকটার জন্য লাগবে একটা টিস্যু পেপার। এই টিস্যু পেপার যদি বাড়িতে না থাকে এর জায়গায় তোমরা যে কোনো সুতির কাপড়ও নিতে পারো। এই টিস্যুটাকে কলার বোটাটার উপরে জড়িয়ে দেব আর জল দিয়ে এই টিস্যুটাকে ভিজিয়ে দিতে হবে। এইভাবে করেও তোমরা দীর্ঘদিন কলাটাকে সতেজ রাখতে পারো। যখনই দেখবে টিস্যু পেপারটা শুকিয়ে গেছে এর মধ্যে জলের ছিটে দিয়ে দেবে, তাহলে টিস্যুটা ভিজে থাকবে আর কলাগুলো ফ্রেশ থাকবে। তো চলো এবার পরের ট্রিকটা দেখে নেওয়া যাক। আচ্ছা বন্ধুরা, তোমরা দেখো তো, তোমরাও কি ফ্রিজের মধ্যে সবজিগুলোকে ঠিক এইভাবেই রাখো, যার কারণে কিছুদিন পরেই সবজিগুলো পুরো পচতে শুরু করে দেয়। আজকে তোমাদের একটা সহজ ট্রিক দেখাবো যেভাবে রাখলে পরে এই সবজিগুলো একটাও পচবে না। তো কিভাবে করব তোমরা দেখতে থাকো। প্রথমে এই সবজিগুলোকে সব বার করে নিতে হবে। এবার যেটা করতে হবে, এইটাকে একটু পরিষ্কার করে নিতে হবে। এবার লাগবে একটা গেঞ্জি, তোমরা এখানে যে কোনো গেঞ্জি নিতে পারো। এই গেঞ্জিটাকে আমি এই নিচটার মধ্যে পুরো বিছিয়ে দেব। এইবার সবজিগুলোকে এর মধ্যে রেখে দিতে হবে। আমি এমনটা কেন করলাম নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন উঠতে পারে। সবজিগুলো ফ্রিজে রাখার ফলে সবজির গা থেকে জল বের হয় আর সেই জলটার কারণে সবজিগুলো পচতে শুরু করে দেয়। কিন্তু যদি তোমরা এরকম একটা গেঞ্জি বিছিয়ে বা যে কোনো সুতির কাপড় বিছিয়ে তারপর সবজিগুলোকে রাখো, তাহলে কিন্তু যে জলটা বেরোবে সেই জলটাই গেঞ্জিতে সোপ করে নেবে আর এর কারণে একটা সবজিও পচবে না। তো তোমরা দেখতেই পেলে আমি সবজিগুলোকে কিভাবে রাখলাম। এইভাবে করে তোমরাও বাড়িতে সবজি রেখো, দেখবে তোমাদেরও একটা সবজি আর পচছে না। তো দারুণ এই আইডিয়াটা। বন্ধুরা, আজকে দেখানো এই তিনটে ট্রিকের মধ্যে কোন ট্রিকটা তোমাদের সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।